CLASS-XI যে নতুন সিলেবাস সেমিস্টার সিস্টেম 2024 সাল থেকে, সেখানে উইলিয়াম শেক্সপিয়ারের যে তিনটি নাটক গল্পাকারে আছে র্যাপিড রিডারে, তার মধ্যে 2 নম্বর চ্যাপ্টারে যেটা আছে সেটা হলো ওথেলো। সেই গল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যে প্রথমে যে চরিত্রগুলো সম্বন্ধে বলতে হয়, প্রথমে যাকে নিয়ে গল্পটা সে হচ্ছে ওথেলো। সেই গল্পে হিরো, সে ছিল মুর, ডার্ক কমপ্লেকশন, গায়ের রং কালো, নোবেল ম্যান, একজন ভালো মানুষ। ট্রাস্টেড ইয়াগো, ইয়াগোকে সে বিশ্বাস করেছিল, which was রং, যেটা ছিল ভুল। এই ইয়াগোকে বিশ্বাস করার জন্যই সে নিজেকে হত্যা করেছিল এবং তার স্ত্রীকেও সে হত্যা করেছিল। স্টিফেল ডেসডিমোনা টু ডেথ, ডেসডিমোনাকে শ্বাসরুদ্ধ করে সে মেরে ফেলেছিল। এরপরে যে হিরোইন ডেসডিমোনা, সে ছিল বিউটিফুল, ইনোসেন্ট, চেস্ট, অনেস্ট। সে ছিল সুন্দরী, নিষ্পাপ, সৎ। প্রাইভেটলি ম্যারিড ওথেলো, সে ওথেলোকে সকলের অলক্ষ্যে বিয়ে করেছিল। ব্রাবানসিও, সে ছিল ফাদার অফ ডেসডিমোনা, ডেসডিমোনার বাবা। সে ছিল সিনেটর অফ ভেনিস, সে ছিল ভেনিসের সিনেটর। ভেনিস কোথায় না ইটালিতে। লাভড ওথেলো, সে ওথেলোকে ভালোবাসতো অ্যাট ফার্স্ট, প্রথমে, but did not like his marriage with his daughter. কিন্তু ওথেলো যখন ডেসডিমোনাকে বিয়ে করেছিল তখন থেকে সে আর ওথেলোকে পছন্দ করতো না। কিন্তু তার আগে ব্রাবানসিও ওথেলোকে পছন্দ করতো। ওথেলো ছিল একজন বিখ্যাত একজন সৈনিক। ইয়াগো, ইয়াগো হচ্ছে ভিলেন, এই হচ্ছে মেন কালপ্রিট। সে ইয়াগো ছিল elderly soldier of Venetian army, সে ছিল একজন পুরনো সৈনিক ভেনিসিয়ান আর্মির। সে ছিল কমপ্লেক্স, জটিল বুদ্ধির, ক্রাফটি, চালাক এবং এনভিয়াস, অর্থাৎ ঈর্ষাপরায়ণ। এরপর হচ্ছে এমিলিয়া, যে ছিল ওয়াইফ অফ ইয়াগো, ইয়াগো স্ত্রী এমিলিয়া। সে stole the strawberry spotted handkerchief, সে সেই স্ট্রবেরি ছাপযুক্ত রুমালটা চুরি করেছিল, which was gifted to Desdemona by Othello, যেটা ওথেলো ডেসডিমোনাকে গিফট করেছিল, উপহার হিসাবে দিয়েছিল, সেইটা ইয়াগোর পরামর্শে তার স্ত্রী এমিলিয়া চুরি করেছিল। ক্যাসিও, ক্যাসিও ছিল ফ্লোরেন্টাইন সোলজার, সে ছিল একজন ফ্লোরেন্টাইন সৈনিক, গুড লুকিং, দেখতে শুনতে ভালো, ইয়ং, কম বয়স। Othello made him lieutenant, Othello তাকে লেফটেন্যান্ট পদে উন্নতি করেছিল। ওথেলো ট্রাস্টেড হিম, তাকে বিশ্বাস করতো, অ্যান্ড অফেন সেন্ট হিম, তাকে পাঠাতো, অর্থাৎ ওথেলো ক্যাসিওকে মাঝে মাঝে পাঠাতো টু ডেসডিমোনা, ডেসডিমোনার কাছে। Iago made him drunk, Iago ক্যাসিওকে একবার মদ খাইয়ে দিয়েছিল। He was a victim to Iago's trap, Iago যে জাল পেতেছিল সেখানে ক্যাসিও ফেসে গিয়েছিল। আরেকজন ছিল the Duke of Venice, তিনি ছিলেন একজন রাইট জাজ, সঠিক বিচারক। এরপরে এই যে ইয়াগো, ইয়াগো হচ্ছে মেন ভিলেন, যে তিনজনকে একসাথে ধ্বংস করার ছক করেছিল। সেই তিনজন হচ্ছে ওথেলো, ডেসডিমোনা এবং ক্যাসিও। এই তিনজনকে সে একসঙ্গে ধ্বংস করতে চেয়েছিল। এরপর কিছু এই গল্পে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে অ্যানথ্রোপোফ্যাগি ফাউন্ড ইন, এদের কোথায় দেখতে পাওয়া যায়? নরখাদক, এদের দেখতে পাওয়া যায় আফ্রিকায়। The Turks অর্থাৎ তুর্কিরা প্রিপেয়ার টু ইনভেড, তারা প্রস্তুতি চালিয়েছিল কোথায় আক্রমণ করার? সেটা হচ্ছে সাইপ্রাস, সাইপ্রাস দ্বীপে। The Turkish fleet was dispersed by, ওই যে তুর্কিদের জাহাজটা ধ্বংস হয়ে গিয়েছিলো, এ ভায়োলেন্ট স্টর্ম, প্রচণ্ড একটা ঝড়ে। The drugs আর, এখানে যে মেনশন, যে ড্রাগগুলোর কথা উল্লেখ আছে সেগুলো হচ্ছে পপি অ্যান্ড ম্যান্ড্রাগোরা। এই দুটো ড্রাগের কথা এখানে উল্লেখ করা আছে, যেগুলো পান করলে পরে মতিভ্রম হয়। Emilia dropped the handkerchief. Emilia অর্থাৎ ইয়াগো স্ত্রী ওই হ্যান্ডকারচিফ অর্থাৎ রুমালটা কোথায় ফেলে দিয়েছিল? ক্যাসিওজ ওয়ে, ক্যাসিও যাবার রাস্তায়। Othello's mother got the magical handkerchief. ওথেলোর মা ওই হ্যান্ডকারচিফটা, জাদু হ্যান্ডকারচিফটা, রুমালটা পেয়েছিল কার কাছ থেকে? একজন ইজিপশিয়ান ওম্যান, একজন ইজিপ্টে অর্থাৎ মিশরের মহিলার কাছ থেকে। পরবর্তীকালে লেটার ওথেলো সাসপেক্টেড, কাকে সাসপেক্ট করতো, সন্দেহ করতো? ক্যাসিওকে। কিসের জন্য? For his relationship with Desdemona. ডেসডিমোনার সাথে তার যে সম্পর্ক ছিল, এটা ইয়াগোই ওথেলোর কানে বিষটা ঢেলেছিল। ক্যাসিও গট ইনভলভড, ক্যাসিও জড়িয়ে পড়েছিল একটা স্কাফেল লড়াইয়ে, and lost his rank of lieutenant, এবং তার লেফটেন্যান্ট পদ সে হারিয়েছিল। Montano pacified the riot or scuffle. যে লড়াইটায় জড়িয়ে পড়েছিল ক্যাসিও, সেটা থামিয়েছিল কে? মন্টানো। আর Iago caused the castle bell to ring, বাজিয়েছিল, ক্যাসেল বেলটা বাজিয়ে দিয়েছিল, যার ফলে which অ্যাওয়াকেন্ড ওথেলো, যার ফলে ওথেলো জেগে উঠেছিল। এবং Othello, when Othello became angry, যখন ওথেলো রেগে যেত সে কী করতো? He gnawed his lips, সে তার ঠোঁট কামড়াতো। এই গল্পে যেভাবে দেখা যাচ্ছে ছবিতে, যেখানে ইয়াগোরকে বিশ্বাস করে ইয়াগোর কথা শুনে তাকে ডেসডিমোনাকেও সন্দেহ করেছিল এবং ক্যাসিওকে সন্দেহ করেছিল, এবং যখন ডেসডিমোনাকে রুমালটা দিতে বলেছিল, ডেসডিমোনা রুমালটা দিতে পারেনি, কারণ সেটা চুরি করে নিয়েছিল এমিলিয়া। কার স্ত্রী? ইয়াগোর স্ত্রী। এবং তখন রেগে গিয়ে রাগবশত ওথেলো কী করেছিল? গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলেছিল ডেসডিমোনাকে। এখানেও সে একই দৃশ্য দেখা যাচ্ছে। তাহলে পরে যেখানে ডেসডিমোনা নিষ্পাপ ছিল, সেখানে শুধুমাত্র অন্য একজন ব্যক্তিকে অর্থাৎ ইয়াগোকে বিশ্বাস করে ওথেলো সে ভুলবশত ডেসডিমোনাকে হত্যা করেছিল। এবং শেষে যখন ক্যাসিওর কাছ থেকে জানতে পারলো সমস্ত ঘটনা, তার পকেটে কিছু চিঠি পাওয়া গিয়েছিল এবং ক্যাসিওকে হত্যা করার জন্য ইয়াগো লোক লাগিয়েছিল। তারপরে শেষ পর্যন্ত তাহলে তখনও যখন জানতে পারলো সমস্ত ঘটনা, তখন ওথেলো নিজেকেও সে মেরে ফেললো। এইটা হচ্ছে তাহলে একজন ট্র্যাজিক হিরো ওথেলো।